আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এটা হচ্ছে আমাদের Kawkhali ইছামতী খাল। Kawkhali ইছামতী খাল এটা কাউখালীর সৌন্দর্যের অন্যতম একটি নিদর্শন। তো আপনারা আশা করি সকলেই ভালো আছেন, কাউখালীর সাথেই আছেন। আমরা আপনাদেরকে চেষ্টা করতেছি আমাদের কাউখালীটার যে ইছামতি খালটা আছে, ইছামতি খালটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাতে চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার, আপনারা জানেন আমাদের Kawkhali একটি সৌন্দর্যময় লীলাভূমি। কাউখালীর ইছামতি খালের সৌন্দর্য, এখানে সবচাইতে বড় সৌন্দর্য হচ্ছে এখানে বাঁশের ব্যবসায়ীরা যারা বাঁশ ক্রয় করে বিক্রয় করে। এখানে আমাদের অনেক মুরব্বী আছে, আঙ্কেল আছে, আমরা তাদের থেকে একটু জানতে চাচ্ছি মূলত এই বাঁশগুলি কোথায় থেকে আসে বা কিভাবে বিক্রি হয়, কতটুক যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আঙ্কেল, এই যে বাঁশগুলি মূলত কত দূর দূরান্ত থেকে আসে?
এই দেখে তো 7 মাইল 8 মাইল দূর থেকে আসে, পানছড়ি থেকে আসে বাস। খয়কাটা আমাদের এখানে Kawkhali বাজার হয়, Kawkhali বাজার হয়। আর রানীহাট বাস ব্যবসায়ী সমিতির উদ্যোগে তাহলে এখানে Kawkhali উঠে আর রানীহাটে উঠে। এখানে বাস বিক্রি হয়, রানীহাটটা বিক্রি হয়, Kawkhali বাজারে বিক্রি হয়। আর বাসগুলো যাইতেছে কক্সবাজার, টেকনাফ, ঢাকা থেকে, এখান থেকে Kawkhali থেকে ঢাকা থেকে যায়, ঢাকা যায়।
আপনি এখানে কি একজন ব্যবসায়ী না?
জি জি, আমি এখানে ব্যবসায়ী। আমার ব্যবসা করতেছে আজকে 35 বছর।
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
আচ্ছা আঙ্কেল, আপনারা কি এখানে কি ব্যবসায়ী না বাস বিক্রি করতে আসছেন মূলত?
না, আমি নিজে বাঁশ কাটি, নিজে আমি বিক্রি করি। এই ব্যবসা আমি বিক্রি করি। আমি একটা গরিব মানুষ তো, বাঁশ বেশি
আপনার কি মনে হচ্ছে যে ওনারা আপনাদেরকে ন্যায্য দাম দিচ্ছে?
হ্যাঁ।
যাই হোক, আলহামদুলিল্লাহ। তাহলে আপনাদের তো কোনো প্রশ্ন আছে আমাদের কাউখালীর সৌন্দর্য নিয়ে কোনো?
না,
যাই হোক, আলহামদুলিল্লাহ দর্শক, আমাদের Kawkhali মোটামুটি বাঁশ ব্যবসায়ী এবং বাঁশ বিক্রেতা মোটামুটি সকলেই সন্তুষ্ট। এখানে সবাই মিলেমিশে দেখতে পাচ্ছেন, আমাদের এখানে বাঙালি, আমরা পাহাড়ি, এখানে আমাদের বাঙালি পাহাড়ি কোনো ভেদাভেদ নাই।
আর বাঙালি ভাই ভাই মিলে মিলে আছে।
কাউখালীর অন্যতম সৌন্দর্যের একটি হচ্ছে এটি, যে আমরা সবসময় হাসি খুশি সৌন্দর্য একসাথে আমরা উপভোগ করি। অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার, এ হচ্ছে আমাদের কাউখালীর তিন খালের একসাথে মিলিত স্থান। সচরাচর এই খালটাকেই ইছামতী খাল হিসেবে গণ্য করা হয়। এটা হচ্ছে আমাদের ইছামতি খালের একটা অংশ। আপনাদেরকে আমরা দেখাতে পেরে খুবই উপকৃত। আর এই যে অপশনটা দেখতেছেন, আমি একটু উপরে করি, এটা হচ্ছে আমাদের কাউখালীর ব্রিজের উন্নয়নের কাজ চলতেছে। সম্মানিত ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন তিন খালের মিলিত স্থান। সৌন্দর্য ও আকর্ষণীয়ময় ইছামতি খালের হচ্ছে এই দিকটি। এখানে পাহাড়ি বাঙালি সকলেই মিলেমিশে একসাথে বসবাস করে, যেটা সবচেয়ে অধিক সৌন্দর্য। আর এটা হচ্ছে কাউখালীর সেতু ব্রিজ, এটা উন্নয়নের কাজ চলতেছে। আর এই খালটা হচ্ছে মূলত ইছামতি খালের মূল অংশ, যেটাকে ধরা হয়। এই বর্তমানে এই খালটা হচ্ছে আপনার ইছামতি খালের মূল অংশ, যেটা আপনার এদিক থেকে শুরু হয়েছে। আর এখানে যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, সেটা খালি কবরস্থানের ভেঙে যাচ্ছে, সেজন্য একটি উন্নয়নমূলক কাজে এই ওয়ালটা দেওয়া হয়েছিল, যাতে জলোচ্ছ্বাসের সময় এখানে ভাঙন ঠেকানো যায়। তারপরে আপনার এরপরে যে জিনিসটা আমরা দূর দূরান্ত থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে এই ছোট যে ঘরটা, এটা হচ্ছে মূলত স্কুলের Kawkhali বালিকা স্কুল। ইনশাল্লাহ আপনাদেরকে সময় করে এই সকল শিক্ষা প্রতিষ্ঠান দেখানো হবে, এর সৌন্দর্যগুলি দেখানো হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে আশায় আমাদের কাউখালীর ইছামতি খালের সৌন্দর্য আপাতত এখানে শেষ করছি। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।